Welcome back to my channel. আজ jamai shashthi, তাই সকলকে জানাই শুভ জামাই ষষ্ঠীর শুভেচ্ছা। কেমন আছেন বন্ধুরা? চলুন, জামাই ষষ্ঠীতে তো যেতে হবে, তাই কিছু ফল প্যাকিং করা যাক। এটাকে সুন্দর করে কাঁঠাল, আম আর লিচু দিয়ে প্যাকিংটা করে নিচ্ছি। তারপরে দই মিষ্টি নেওয়া যাবে যাওয়ার সময়। এবার এটাকে প্যাকিং করে সুন্দর করে বেঁধে নেব। এক এক বাড়িতে এক এক রকম করে নিয়মাচার হয়। আমাদের বাড়িতে কীরকম নিয়মাচার হচ্ছে সেটা আপনারা দেখতে থাকুন। ভিডিওটা একটু লং হবে বন্ধুরা, একটু কষ্ট করে পাশে থাকবেন। এবার জামাইয়ের ষষ্ঠীর পালা শ্বশুরবাড়িতে পৌঁছে গেছে। সেই জামাই আর কেউ নন, আমার দেওর ঠাকুর। এবার তার দুই শাশুড়ি মিলে তাকে ষষ্ঠী দিচ্ছেন। দেখুন, ওনার বড় শাশুড়ি এটা,
আমি কেন বসবো? বসে কেন? তোর টিপ দিম না, জল দিম না।
তারপরেই দেবেন তার ছোট শাশুড়ি মা। এবার সুন্দর করে তাদের রিচুয়ালগুলি সেরে নিচ্ছেন। আপনারা দেখতে থাকুন। আবার শাশুড়ি মা জামাইকে কি গিফট দিচ্ছেন সেটাও দেখুন। এবার ছোট শাশুড়ির পালা। অ্যাকচুয়ালি আপনাদের গল্পটা বলি, আমার যাকে ওনারা দুই মা মিলে মানুষ করেছেন। উনি হচ্ছেন দৈবিকী, আর যে বসে আছেন সে হয়েছে যশোবতী।
লম্বা লম্বা করবো তো, ওটা খুব ভালো লাগছে। হ্যাঁ,
এবার সত্যি গল্পটা, গল্প শুনতাম এতদিন, কিন্তু আমার চোখে সেটা দেখা হয়ে গেল।
লম্বা আমাকে বেশি বেশি সুন্দর লাগছে না? হ্যাঁ, সেটাই তো দেখছি।
সত্যি ওনারা সুন্দর করে একটি মেয়ে তৈরি করেছেন, সেটি হলো আমার যা।
আমার মিষ্টি গেল, আমার মিষ্টি।
এবার বয়স্ক মানুষ দেখতেই পাচ্ছেন, একটু ভুল ত্রুটি হচ্ছে, ক্ষমা মার্জনা করবেন। এবার জামাইকে দুব্য দিয়ে আশীর্বাদ করে নিচ্ছেন, তারপরেই থালা ধরিয়ে দেওয়ার পালা, তারপরে হবে খাওয়া দাওয়া। এখন মিষ্টিমুখ হচ্ছে, তারপরে জামাইকে জুস দিয়ে অভ্যর্থনা, তারপরেই হয়ে এসে গেল খাসির মাংস, তারপরে পাবদা মাছ, কত কি না ওনারা রান্না করেছেন জামাইকে খাওয়াবেন বলে। তারপরে চিংড়ি মালাইকারি, আর সঙ্গে ছিল ডিম, মাছের ডিমের বড়া, সাদা ভাত, ডাল, দই মিষ্টি, আম, লিচু, কত কি না। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না বন্ধুরা।